হুম, রেডি। হ্যালো গাইস, আপনারা হয়তো জানেন না, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আরে তোরা এই জায়গায় কি করস?
আমরা এই জায়গায় টিকটক করি।
তোরা টিকটক করিস না টিকটক তোদেরকে করে?
এ আপনি কি কোন টিকটক আমারে করে মানে আমি টিকটক করি।
এ পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। যাই হোক, তোমরা এখন একটা ভিডিও বানাতো দেখি কি রকম পারো।
আমরা পারি না, এই দেখেন বানায় দেখাইতাছি। এই ক্যামেরা চালু করো, রেডি?
হ্যাঁ রেডি।
ওহে পুরুষ, পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, নারী হলো বিশ্বাসঘাতক, সর্বনাশের মূল।
কে রে এরকম করে কে? ওর কুরকুরি বাজছে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হাট, এটা একটা কন্টেন্ট।
কন্টেনার তো একবারে। তা বাবু, তোমরা যে এগুলো করো তোমাকে কেউ কিছু কয় না?
বেশি কিছু কয় না, খালি এই যে এলাকার মানুষ দেখলে ছাপরি কয়, আর রাস্তাঘাটে মানুষ দেখলে পাগল কয়, এই পর্যন্ত, বেশি কিছু কয় না।
বাহ, ভালোই নাম কামাইছো।
হ, আমরা তো একবারে নাং করা লোক।
হ্যাঁ, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
যাও যাও, তোমার তো জ্ঞান দেওয়া লাগবে না, যখন ভাইরাল হবো ঠিকই এসপেন ছবি তুলবে। এই চল চল, ভিডিও করবে না, মন মানসিকতা নষ্ট করে দিছে মানুষ, খালি কথার মধ্যে মামার ঢুকে মানুষ ভালো দেখতে পায় না মানুষের। চল যাবো, ভিডিও করবে নিয়ে।